Anxiety ocd কে তুমি যদি একটা ছোট অসুখ ভাবো, তাহলে কিন্তু এটা একটা একদমই ছোট অসুখ, এখান থেকে বেরোনো একশো পার্সেন্ট সম্ভব। সেক্ষেত্রে তুমি যদি anxiety ocd কে বড় অসুখ ভেবে নাও, তাহলে কিন্তু তোমার অনেকটা সময় লেগে যাবে। মানুষ এই অসুখ থেকে একশো পার্সেন্ট সুস্থ হচ্ছে। আমি হয়েছি, আরও অনেক মানুষ হয়েছে, তুমিও হতে পারবে। তুমি এটাকে সামান্য ছোট একটা অসুখ ভাবো। anxiety ocd কিছুই না, আমাদের খারাপ জীবনযাপন, আমাদের খারাপ লাইফস্টাইল, আমাদের খাওয়া দাওয়া, আমাদের রাত জাগা, আমাদের খারাপ স্বভাবের জন্য কিন্তু এগুলো হয়েছে। এটাকে আমরাই পরিবর্তন করতে পারবো। তার জন্য অ্যাংজাইটির উপরে তোমাকে কাজ করতে হবে, অ্যাংজাইটিকে বুঝতে হবে। এবার কথা হলো, মানুষ আমাকে প্রশ্ন করে, দাদা অ্যাংজাইটির উপরে কাজ করা মানে কি, অ্যাংজাইটিকে বোঝা মানে কি? তো আজকের ভিডিওতে তোমাদের একবারে সাধারণভাবে বোঝানোর চেষ্টা করব অ্যাংজাইটির উপরে কীভাবে কাজ করবে, অ্যাংজাইটিকে কীভাবে বুঝবে, তাহলে তোমরা তাড়াতাড়ি anxiety থেকে সুস্থ হতে পারবে। দেখো, যেহেতু anxiety আমাদের খারাপ জীবনযাপনের জন্য হয়, তার জন্য আমাদের জীবনযাপনটাকে চেঞ্জ করতে হবে, আমাদের সঠিকভাবে জীবনযাপন করতে হবে। যেমন ধরো, তুমি রাত জেগে মোবাইল ঘাঁটছো বা রাত জেগে এটা ওটা কাজ করছো, সেটা করলে হবে না। তোমাকে একদম সময় মতন ঘুমাতে হবে। তোমাকে তোমার খাওয়া খাওয়াটা দশটার আগে সারতে হবে বা একটু তাড়াতাড়ি সারতে হবে। তারপর তোমাকে খাওয়ার এক ঘন্টা পর ঘুমাতে যেতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে। মোবাইল ঘাঁটলে কিন্তু চলবে না। তোমাকে তোমার খাওয়া দাওয়ার উপরে ধ্যান দিতে হবে। উল্টাপাল্টা এটা সেটা খেলে চলবে না, একদম ভালো খাবার খেতে হবে। যেহেতু আমাদের শরীরে কিছু ভিটামিনের জন্য কিন্তু anxiety দায়ী, তার জন্য কিন্তু তোমার তোমাকে ভালো খাবার খেতে হবে, এমনকি খাবার বেছে খেতে হবে যেগুলো তো তোমার শরীরে দরকার। উল্টাপাল্টা তেলে ভাজা এটা ওটা খেলে কিন্তু চলবে না। দেখো, চিন্তা কিন্তু আসবেই, সবসময় চিন্তা আসবে। চিন্তাকে তুমি বন্ধ করার চেষ্টা করবে না, সেই চিন্তাটাকে তুমি ভালো করার চেষ্টা করবে, যাতে চিন্তাটা ভালো হয়। তোমার একটা খারাপ চিন্তা আসে যেটা তোমার ভয় লাগছে, তোমার খারাপ লাগছে, সেটাকে তুমি ভালো চিন্তা দিয়ে ঠিক করার চেষ্টা করো। সকালবেলা উঠে উঠে তুমি চিন্তা শুরু করে দিচ্ছ, সেটা কিন্তু করলে হবে না। তোমাকে সকালে উঠে তোমার একটা রুটিন তৈরি করতে হবে। প্রত্যেক দিন সকালবেলা তোমাকে মাঠে যেতে হবে, মাঠে না গেলে তোমার আশেপাশে কোথাও হাঁটতে যেতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে, যেটা তোমরা নিঃশ্বাসের ব্যায়াম বলো। নিঃশ্বাসের ব্যায়ামগুলো প্রতিদিন যদি তুমি করো, তুমি উপকার পাবেই, তুমি নিজেই এক মাসের মধ্যে দেখতে পাবে। দেখো, একদিনে কিন্তু anxiety হয়নি, তেমনই একদিনে কিন্তু anxiety যাবে না, সময় লাগবে। anxiety একটু একটু করে হয়, তেমন anxiety একটু একটু করে কিন্তু যায়। অবশ্যই আশেপাশে একটা ডাক্তারের সাহায্য নিতে হবে, সেটা সাইকিয়াট্রিস্ট হোক বা সাইকোলজিস্ট হোক বা যে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসা হোক বা যে কোনো ডাক্তার হোক, কিন্তু তুমি চেষ্টা করবে তুমি একটা ফিজিশিয়ান দেখানোর চেষ্টা করবে, আর না হলে যারা সাইকিয়াট্রিস্ট সাইকোলজিস্ট তাদের দেখানোর চেষ্টা করবে। দেখো, anxiety মানে হচ্ছে আমাদের ব্রেনের কিছু কেমিক্যালের ডিসব্যালেন্স হয়ে যাওয়া, আর এই কেমিক্যালের ডিসব্যালেন্স হয়ে যাওয়ার জন্যে আমাদের শরীরে কিছু খুশির হরমোন থাকে, যেমন ডোপামিন, সেরোটোনিন, এগুলোর লেভেল বা মাত্রা কমে যায়। তুমি যখন ডাক্তারের কাছে যাবে, তোমাকে কিছু মেডিসিন দেবে, সেগুলো টাইম মতো খাবে, এগুলো একে একে ঠিক হয়ে যাবে। তার সাথে সাথে তোমাকে প্রত্যেক দিন ব্যায়াম করতে হবে, না হলেও তোমাকে তিরিশ মিনিট হাঁটতে হবে। হাঁটাহাঁটি করো, তুমি যে সময়টা তোমার উপযোগী সেই সময় করো। তুমি সকালে পারছো না বিকালে যাও, তোমার যেটা সুবিধা হয় সেটা অনুযায়ী তুমি করো। বিকালে যাও, রাত্রে যাও, কিন্তু অবশ্যই তোমাকে একটু হাঁটতে হবে, একটু ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে। সবার আগে কিন্তু মানুষকে তোমার দুঃখের কথাগুলো বলা ছাড়তে হবে। মানুষকে বলছো আমার এটা হচ্ছে, আমার ওটা হচ্ছে, আমার শরীর দুর্বল, আমার পেট ব্যথা, আমার মাথা ব্যথা, আমার বুক ধরপড়, কেউ তোমার কষ্টটা বুঝবে না। কারণ একমাত্র anxiety যাদের হয় তারাই কিন্তু এই ব্যাপারটা বুঝতে পারে, অন্য কেউ বুঝবে না। এমনকি তোমার ডাক্তারও, তুমি ডাক্তারও হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারে না আমাদের সাথে কী হচ্ছে না হচ্ছে। তবু কিছু মেডিসিন আছে যেগুলো খেলে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তোমাকে অবশ্যই একটা ডাক্তারের কাছে। আমাদের চারিপাশের মানুষ ভাবছে আমরা হয়তো নাটক করছি, আমরা ইচ্ছা করে করছি, কিংবা কিছু কিছু মানুষের ধারণা এগুলো বড় লোকের অসুখ, এগুলো বেশি চিন্তা করলে এগুলো হয়, চিন্তামুক্ত থাকলে এগুলো ঠিক হয়ে যায়। এগুলো মোটেই না, কারণ তাদের হয়নি, তারা আমাদের ব্যথাটা বুঝতে পারছে না। তার জন্য তাদেরকে আমাদের ব্যথাগুলো বলা বন্ধ করতে হবে। আমাদের যে ব্যথাটা আছে, যে কষ্টটা হচ্ছে, আমরা নিজে নিজে সহ্য করবো, অ্যাংজাইটির উপরে কাজ করবো, অ্যাংজাইটির উপরে পরিশ্রম করবো, anxiety নিজে নিজে চলে যাবে, কোনো ব্যাপারই না। এগুলো যেমন একটু একটু করে হয়েছে, একটু একটু করে চলে যাবে। তোমাকে শুধু অ্যাংজাইটিকে বুঝতে হবে, অ্যাংজাইটিকে গুরুত্ব দিতে হবে, অ্যাংজাইটির উপরে কাজ করতে হবে, তাহলে তোমার anxiety চলে যাবে। তোমাকে প্রত্যেক দিন একটা রুটিন বানাতে হবে, রুটিনের মধ্যে থাকতে হবে। দেখো, চিন্তার কিন্তু শেষ নেই, চিন্তা আসতে থাকে মানুষের। আমারও এখন পর্যন্ত চিন্তা আসে, উল্টাপাল্টা চিন্তা আসে, কিন্তু সেটার সাথে মোকাবিলা করার মানুষের একটা পাওয়ার থাকে বা ক্ষমতা থাকে। তুমি আগে মোকাবিলা করতে পারতে, এখন এই মুহূর্তে পারছো না, কারণ তোমার ভিতর থেকে তুমি দুর্বল হয়ে পড়েছো, তোমার মন দুর্বল হয়ে পড়েছে। সেটাকে স্ট্রং করতে হবে, তোমাকে প্রতিদিনের রুটিন মেনে চলতে হবে, নিজের প্রতি একটা কনফিডেন্স আনতে হবে। আগে যে কনফিডেন্সে সবার সাথে কথা বলতে, সেই কনফিডেন্সে কথা বলতে হবে। মানুষের আশেপাশে কী হচ্ছে না হচ্ছে অতটা গুরুত্ব দিয়ে লাভ নাই, মানুষকে অতটা গুরুত্ব দেবে না। তুমি নিজে একা একশো, তুমি নিজে নিজেকে ভালোবাসো, নিজের প্রতি একটা ভালো মনোভাব রাখো, তাহলেই হবে। আমাদের খারাপ জীবনযাপনের মধ্যে ঈশ্বরের প্রতি ভালোবাসা বা ঈশ্বরের প্রতি একটা অনুভূতি, সেটা আমরা হারিয়ে ফেলি। সেটাকে আনতে হবে, ঈশ্বরকে ডাকতে হবে, ঈশ্বরের প্রতি একটা প্রার্থনা রাখতে হবে। অনেকে বলে ঈশ্বরকে যখনই ডাকতে যাই বা ঈশ্বরের প্রতি প্রার্থনা করি, তার সম্বন্ধে আমার আমার কাছে নোংরা চিন্তা আসে। দেখো, এটা চিন্তা, তুমি না। চিন্তা, যে কোনো চিন্তা আসতে পারে। চিন্তাটা তোমার মাথায় সৃষ্টি হয়ে গেছে, সেটা চলে যাবে। সেটাকে গুরুত্ব দিয়ে তুমি যদি নিজেকে কষ্ট দাও, তাহলে তুমি কষ্ট দিয়ে দিবে, তাছাড়া আর কিছুই না। এ ধরনের চিন্তা সবার আসে, এটা ওটা চিন্তা, চিন্তার শেষ নেই। সেক্সুয়াল থট আসবে, অন্য মেয়ের প্রতি বা অন্য ছেলের প্রতি উল্টাপাল্টা চিন্তা আসবে, ঈশ্বরের প্রতি উল্টাপাল্টা চিন্তা আসবে, কিন্তু একসময় এগুলো সব চলে যায়। বিশ্বাস করো, কিছুই থাকবে না। তুমি তোমার জীবনযাপনটাকে ঠিকঠাক করো, তুমি একটা রুটিনের মধ্যে থাকো, দেখবে এগুলো একটু একটু করে সবই চলে গেছে। নিয়মিত এক কাজ করো, যে কাজটা করছো কাজ করো, পড়তে বসো। তুমি যদি স্টুডেন্ট হও তাহলে অবশ্যই পড়তে বসো, পড়ার দিকে মনোযোগ বাড়াও। একটু একটু করে যে কাজগুলো করতে সেগুলো করো, দেখবা এগুলো থেকে মন চলে গেছে, এগুলো আর মাথায় আসছে না। মাথায় আসলেও তুমি সেটা সেটাকে কন্ট্রোল করতে পারছো বা সেটার সাথে মোকাবিলা করতে পারছো।
তোমার চেতন মনটা যখনই জাগবে তখন তুমি এগুলো সবই ভুলে যাবে। অবচেতন মনে মনের জন্য এগুলো হয়, অবচেতন মন বুঝতে চাইছে না, কিন্তু তুমি যখন একটু একটু করে যখন কাজগুলো করা শুরু করে দেবে, তোমার অবচেতন মন বুঝে নেবে যে ওই জিনিসগুলো গুরুত্ব না দিয়ে এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। তখন তোমার অবচেতন মন এই জিনিসগুলোকে গুরুত্ব দিবে। তার জন্য তুমি একটা রুটিনের মধ্যে থাকো, চিন্তা আসুক, তোমার কষ্ট হোক, এই টাইমটাতে মানুষ খেতে পারে না, বিছানায় সবসময় পড়ে থাকে, তারপর ধরো শরীর দুর্বল হয়ে যায়। কিন্তু দেখো তুমি যখন খেতে শুরু করবে, ভালো ভালো খাবার খাবে খাবে তারপরে এখানে ওখানে যাবে, তোমার শরীর বুঝে যাবে যে না, আমাকে ওইভাবে থাকলে চলবে না, আমাকে নিজের কাছে ফিরতে হবে। এইভাবে করে কিন্তু একটু একটু করে তুমি সুস্থ হয়ে যাবে। তোমাকে শুধু তোমার জীবনযাপন চেঞ্জ চেঞ্জ করতে হবে, রুটিনের মধ্যে থাকতে হবে, প্রত্যেক দিনের কাজ করতে হবে। আর অবশ্যই তোমাকে মাঠে যেতে হবে, মাঠে গিয়ে ব্যায়াম করতে হবে, দৌড়াতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে, নিঃশ্বাসের ব্যায়ামগুলো করতে হবে। নিজেকে অসহায় ভাবা বন্ধ করো, একটা কনফিডেন্স আনো, মানুষের সামনে ভালো মতন দাঁড়িয়ে কথা বলো, ভালো ভালো পোশাক পরো, দেখবে তোমার কনফিডেন্স আরও বাড়বে। এগুলো কিছুই থাকবে না, সব চলে যাবে। আর যখন এগুলো যাবে তোমার মধ্যে একটা আলাদাই অনুভূতি আসবে, আলাদা একটা ব্যক্তিত্ব আসবে, বা তুমি একটা ভালো মানুষ হয়ে তৈরি হয়ে যাবে। শেষে তোমাদের একটাই কথা বলবো, যতই তোমার অসুবিধা হোক না কেন, যতই অস্থির লাগুক না কেন, তোমাকে তোমার নিজের কাজে যেতে হবে, নিজের কাজগুলো করতে হবে, অ্যাংজাইটির উপরে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ভালো চিন্তা আনতে হবে, তাহলে কিন্তু এগুলো একটু একটু করে চলে যাবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্টে জানাও, আমি যদি পারি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকো।